আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের মাঝে চলে আসলাম আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো এটা হলো কোরিয়ান spicy noodles তৈরি করছি আমি ঘরে। তো এটার ভিডিও আমি অনেকবারই টিকটকে, ইউটিউবে দেখেছি, বাট আমি তাদের থেকে একটু ডিফারেন্ট ভাবে তৈরি করছি। তো তোমরাও চাইলে আমার মতন নুডলস বানিয়ে ট্রাই করে খেতে পারো। তো আমি সর্বপ্রথম মিস্টার নুডলস দুই প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ আমি সর্বপ্রথম বানাতে যাচ্ছি, এর আগে কখনো বানাইনি, তাও নিজের মন মতন। তার জন্য একটু ভাবলাম অল্প করেই বানাই, তারপর মজা হলে নেক্সট টাইম বেশি করে বানাবো। তো সর্বপ্রথম আমি দশ মিনিটের জন্য, ওনারা বলে দুই মিনিট, বাট আমার কাছে মনে হয় দশ মিনিটই বেটার। দুই মিনিটে কাঁচা কাঁচার মতন হয়ে যাবে। আমি দশ মিনিট ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপরে কাঁচামরিচ ওনারা ভেজে করে আমি পুড়িয়ে নিলাম। তো তারপরে শুকনা মরিচটাকে আমি আমার হাত দিয়ে ব্লেন্ড না করে চাকু আর কাঁটা চামচ দিয়ে সুন্দর করে গুঁড়ি গুঁড়ি করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড বলো যাই বলো। তারপর আমি একটা সস বানিয়ে নিলাম, সয়া সস, টমেটো সস, তারপরে হচ্ছে নুডলসের মধ্যে যে মশলা থাকে ওইটা, তারপরে শুকনা মরিচের গুঁড়ো ওইটা মিক্সিং করে সবকিছু মিক্স করে সস বানিয়ে নিলাম। তো আমার সসটা কম হয়ে গেছিলো, নেক্সট টাইম ভাবছি আবার বেশি করে বানালে অধিক পরিমাণের মানে অতিরিক্ত সস বানাতে হবে। তো আমি সসটা দুইবারে বানিয়েছি, কারণ আমার কম হয়ে গেছিলো। ফার্স্টের বার তৈরি করেছি, তারপরে যখন দেখেছি কম হয়ে গেছে আমি আবার তৈরি করে নিয়েছিলাম। তো এই দেখো আমি সর্বপ্রথম এখানে দিয়েছি হলো মরিচ কুচি, রসুন কুচি, একেবারে গুচি গুচি করে নিয়েছি, পেঁয়াজটা দেইনি। তারপর আমি ওটার ভিতরে ডিম দিয়ে সুন্দর করে ডিমটাকে ভেজে নিব। তারপরে আমি ওটার ভিতরে সসটা দিয়ে দিবি। সসটা দিয়ে আমি কিন্তু এটাকে ফাস্ট মোশনে করে দিয়েছি। তোমরা সসটা দিয়ে দুই মিনিটের মধ্যে নাড়াচাড়া করে দিবে। দেন সস অধিক পরিমাণে দিবে, নুডলসে যতখানি নুডলস দিবে তার অর্ধেক অর্ধেক সস বানিয়ে নিবে, তাহলে ভালো হবে। তো তারপরে আমি সুন্দর করে এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া। তো সসটাকে সুন্দর করে দেওয়ার পরে দেখলাম সস অনেকগুলো বাটিতে রয়ে গেছে। তারপর সস দিয়ে বাটিটাকে পুছে, নুডলস দিয়ে বাটিটাকে পুছে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। তো এই দেখো আমার নুডলসের কালার ফোনে বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক কালার হয়েছিল, লাল টকটক হয়ে গেছিল। তো সামনেই আমাদের রিভিউ দেখতে পারবে, মানে আমি একাই রিভিউ দিয়েছি, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, বাট অনেক মজা হয়েছিল।
ভাই এত মজা হয়েছে, নিজের হাতের রান্না কি বলবো, নিজে প্রশংসা করে পাচ্ছি না। সবাই বলছে অনেক মজা হয়েছে। ফার্স্ট টাইম দুইটা নুডলস দিয়ে ট্রাই করলাম, নেক্সট টাইম চার পাঁচটা করে ট্রাই দিয়ে সবাইকে খাওয়াবো এন্ড তোমাদেরও খাওয়াবো। অনেক মজা হয়েছে গাইস, নিজের হাতে রান্নার জন্য না, আসলে অনেক মজা হয়েছে। আমার ছোট বোন বললো, আম্মু বললো, আব্বু বললো, এন্ড কোরিয়ানদের মতো অত ঝাল না লাগলেও মানে প্রচুর পরিমাণ ঝাল লাগতেছে। এই দেখো আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে ভাই, কয়বার যে পানি মুছছি। যাই হোক, নেক্সট টাইম তোমাদের খাওয়াবো। বাই বাই, আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।